আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে একটা বিদ্যা নিয়ে এসেছি, একটা কাজ নিয়ে এসেছি। সেটা হলো শত্রুকে বিভিন্ন সমস্যা জর্জরিত করার মতো, তার রিজিক বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ, তার আয় রোজগার বন্ধ, তার শরীরের রূপের যে চেহারা, যে রূপ নিয়ে বড়াই করে, সেই রূপ, সেই সৌন্দর্যটাকে ধূলিসাৎ করার জন্য, কুৎসিত করার জন্য, নষ্ট করে দেওয়ার জন্য আজকে বিদ্যাটা আপনাদেরকে শেখাবো। অবশ্যই যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকে যে নকশাটা দিতেছি সেটা হলো পাকিস্তানি একটা জাদুর কিতাব থেকে আপনাদেরকে নকশাটা দিব বা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ কেটে কেটে দেখেন না, শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন। তো এই কাজটা কোন ব্যক্তির উপর করবেন? যেই নারী বা যেই পুরুষ অহংকার দাম্ভিকতা দেখায়, মানুষ অন্য মানুষের মানুষই মনে করে না, পশুর মতো আচরণ করে, খারাপ ব্যক্তি, দুশ্চরিত্র ব্যক্তি, বদকার ব্যক্তি, সেই সমস্ত খারাপ ব্যক্তির উপরে আপনি এই বিদ্যাটা প্রয়োগ করেন, হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন, ইহাতে কোনো সন্দেহ নাই। তো আমি কাজের নিয়মটাকে বলি, নিয়মটা বলার পরে আমি আবার আপনাদেরকে নকশাটা দেখাইতেছি। এই কাজটা করতে গেলে, এই জাদুটা করতে গেলে, এটা কিন্তু অরিজিনাল জাদু, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু। এটা কালো জাদু করতে গেলে আপনাকে শনিবার অথবা মঙ্গলবার ঠিক সন্ধ্যাবেলা যখন মাগরিবের আজান দেয়, আল্লাহ তাআলা বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে যখন মাগরিবের আজান দিবে তখন তোমরা দরজা জানালা বন্ধ করে রাখো। কেন রাখো? যে এই সময় জিনারা বাইরে বিভিন্ন জায়গায় আনাগোনা করে, মানে ঘরের ভিতরে ঢুকে। তার মানে বুঝে নেওয়া গেল যে সন্ধ্যার পরে জিনারা বাইর হয় এবং কি সারা রাত তারা জায়গা থাকে। তো এজন্যই আপনাকে এই কাজটা করতে হবে সন্ধ্যার পরে, মাগরিবের পরে। নকশাটাকে সুন্দর করে লিখবেন, একটা সাদা কাগজে কালো কালি ধারা লিখবেন। ওর ভিতরে দৈব শক্তি আপনাকে দিতে হবে। দৈব শক্তি বলতে দিতে হবে আপনাকে শ্মশান ঘাটের একটু কয়লা আপনি গুইরা গুইরা ওই নকশার মধ্যে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে ওই ব্যক্তির ব্যবহার করার, যার উপরে কাজ করা হবে, যাহার উপরে কাজ করা হবে, তাহার ব্যবহারের কাপড় না হইলে সে যে রাস্তা দিয়ে হাঁটে যায় তার বাম পায়ের ছাপ যেখানে পড়ে সেই জায়গা থেকে একটু মাটি সংগ্রহ করতে পারেন, চাইলে মাথার চুল সংগ্রহ করতে পারেন, চাইলে হাতে পায়ের নখ সংগ্রহ করতে পারেন, চাইলে আপনি তার ব্যবহার করা টিস্যু মানে ঢিলা কুলুক ব্যবহার করে যে ঢিলা কুলুকটা ফেলাই দিছে সেটাও আপনি ব্যবহার করতে পারেন। এক কথায় তার ব্যবহৃত যে কোনো জিনিস এই নকশার ভিতরে দিতে হবে, দিয়া তারপরে কাজটা করতে হবে। শনিবার অথবা মঙ্গলবার দিনে আপনি কাজটা করবেন। আর এই কাজটা করবেন মরা গাছের উপরে। যেই গাছটা গাছ আছে কিন্তু গাছটা মরা, কোনো মনে ফল ধরে না, ফুল ধরে না, এক কথায় কয় না যে মরা গাছ, এরকম যে কোনো একটা মরা গাছে ডালে আপনি ঝুলায় দিবেন, ডালে ঝুলায় দিবেন। ঝুলাই দেওয়ার পরে সময় হলো তিন দিন। তিন দিনের ভিতরে দেখবেন যে ওই ব্যক্তির কাজের অ্যাকশন শুরু হয়ে গেছে। যেই যেই সমস্যা, যেই যে উদ্দেশ্যগুলো আপনি লিখে দিবেন সেই সেই সমস্যার ভিতরে সে পতিত হবে, সেই সেই সমস্যার ভিতরে সে আটকা পড়বে, ওই সমস্যাগুলোই তার হবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে নকশার সাথে পরিচিত করে দিব। নকশাটা একটু মনোযোগ সহকারে দেখুন, লক্ষ্য করুন কিভাবে কাজটা করতে হয়। তো আমি দেখাইতেছি, আমার মতো করে কেউ আপনাকে দেখাবে না, কেউ আপনাকে বোঝাবে না, কেউ আপনাকে শিখাবে না। শনিবার কি মঙ্গলবার ঠিক মাগরিবের আজানের পর নকশা লিখতে হবে, শ্মশান ঘাটের কয়লা একটু দিতে হবে, পারেন যদি একটু শ্মশানের হার দেওয়ার জন্য দিলে আরও ভালো হার দিবেন, ব্যবহৃত তার কাপড় দিবেন, কোনো কিছু দিবেন, মাটির চুল দিবেন, দিয়ে সুন্দর করে পেঁচাইয়া ভাঁজ করে একটা তাবিজে ভইরা অথবা একটা ভালো পলিথিন ধারা পেঁচাইয়া কালো সুতো ধারা শক্ত করে বাইন্দা আপনাকে মরা গাছের ডালে ঝুলাই দেন। তো চলুন নকশাটাকে আপনাকে দেখাই। তো ভিউয়ার্স, এই যে নকশাটা আপনি দেখতেছেন এটাই হলো নকশা। এই নকশাটাকে আপনাকে আঁকাইতে হবে সাদা কাগজে কালো কলমের কালি ধারা। নকশাটা যেইভাবে যেইভাবে অঙ্কন করা আছে আপনাকে হুবহু ঠিক সেইভাবে এই নকশাটাকে আঁকাইতে হবে। আপনারা প্রয়োজনে একটা স্ক্রিনশট মেরে নেন, এখানে যেভাবে লেখা আছে সেইভাবেই লিখতে হবে। এই সাইডে এইখানে লিখে দিবেন অমুকের ছেলে অমুক, অমুক তার ব্যবসা বাণিজ্য বন্ধ হোক, রিজিক বন্ধ হোক, আয় রোজগার বন্ধ হোক, আস্তে আস্তে শুকিয়ে যাক, তার দেহ জৈবন নষ্ট হয়ে যাক, তার রূপ সৌন্দর্য নষ্ট কুৎসিত হয়ে যাক। এগুলো উদ্দেশ্যগুলো এই সাইড দিয়া, এই সাইড দিয়ে, এই সাইড দিয়া, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে এগুলো আপনি লিখে দিতে পারেন। তার নাম, তার বাবার নাম, তার মার নাম, কোন গ্রাম, এগুলো সব কিছু লিখে দিবেন। দেওয়ার পরে দৈব শক্তি অর্থাৎ শ্মশানের হাড় বা কয়লা এর ভিতরে দিয়া তারপরে আপনাকে এটাকে সুন্দর করে ভাঁজ করে পেঁচায় নিয়ে তাবিজে ভরতে হবে। শনিবার অথবা মঙ্গলবারের সময় মাগরিবের সময় আপনাকে এই নকশাটা লিখতে হবে। নকশাটা লেখার সময় কারোর সাথে কোনো কথাবার্তা বলবেন না, কোনো ফাঁসি কথা বলা দরকার নাই। নকশাটাকে লিখবেন সুন্দর করে, কারোর সাথে কথা নাই, বোবার মতো লিখবেন। কারোর সাথে কথাবার্তা যদি বলেন তাহলে এটা তাসির যাবে গা। একাকিত্বভাবে নির্জন রুমের ভিতরে বৈশা নকশাটাকে সুন্দর করে লেখা, যদি পারেন শত্রুর যদি ছবি একটা পারেন, ছবি সহকারে এক নকশা সহকারে সুন্দর করে পেঁচাইয়া পলিথিন ধারা ভালোভাবে এটাকে পেঁচাইয়া যেন এর ভিতরে পানি না যায়, এই নকশাটা যেন নষ্ট না হয়, পেঁচাই আপনি মরা গাছে বাইন্ধা দেন। এই আমি তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, গ্যারান্টি সহকারে কাজ হতে হবে, কাজ হতে হবে। শত্রু শুকায় যাবে, তার ব্যবসা বাণিজ্য আয় রোজগার সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। যদি কাজ না হয় এই ইউটিউব চ্যানেলের জগতে আর থাকবো না, কাজ হতেই হবে। যদি কাজ না হয় সারা জীবনের জন্য কবিরাজি বাদ দিয়ে দিব, কাজ হতে হবে। পাওয়ারফুল কাজ, এগুলো হলো পাওয়ারফুল বিদ্যা। এই বিদ্যা আমি সহজে মানুষকে দিতে চাই না, তারপরেও দিলাম আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া এটা দিলাম। কাজ করার আগে আমার কাছে অবশ্যই অনুমতি নেবেন, কমেন্ট বক্সে অনুমতি চাই নেবেন, আমি আপনাকে অনুমতি দিয়ে দিব। তারপরে সেই মতো কাজ করবেন, ইনশাল্লাহ অবশ্যই কাজ হবে। তবে নকশাটাকে আপনারা লেখার চেষ্টা করবেন মেশকো জাফরানের কালি ধারা, কালা কালি দিয়ে লিখলেও রেজাল্ট আসবে, তবে জাফরান কালি দিয়ে লিখলেও রেজাল্ট আসবে, তো সমস্যা নাই। কিন্তু লাল কালি ব্যবহার করেন না, কারণ যেহেতু এটা কালো জাদু, কালো কালি ব্যবহার করতে হবে। তবে আপনি কালো কলম, ভালো সাইন পেন কলম দিয়ে আপনি লিখবেন, কোনো সমস্যা নাই। সামনে একটু পেঁয়াজ রাখবেন, পেঁয়াজের যে খোসা থাকে না, খোসা, রসুনের যে খোসা থাকে, এগুলো পেঁয়াজ রসুনের খোসাগুলা আপনি একটা বাটির মধ্যে রাইখা পুরা দিয়ে ধোয়া কইরা এই ধোয়াটারে আপনি নকশার ভিতরে দিবেন। অর্থাৎ এখানে একটু ধোয়া করলেন, ধোয়া করে নকশাটাকে সুন্দর করে উল্টাইয়া এইভাবে ধরবেন, ধরলে ওই নকশার ভিতরে এই ধোয়াটা লাগবে। ধোয়াটা লাগার পরে ছবি বা ব্যবহার করে কাপড় দ্বারা পেঁচাইয়া কাজটা করে দিয়ে আসেন। কাজটা গাছের ভিতরে। আরেকটা কথা বলি, যেই গাছে ঝোলাবেন সেই গাছে একটা আগরবাতি জ্বালাই দিবেন, একটা মোমবাতি জ্বালাই দিবেন। জ্বালাই দিয়া আপনার মনের উদ্দেশ্য, আপনার মনের বাসনাটা বলে গাছের ভিতরে তিনটা থাপ্পড় মারবেন, তিনটা তুড়ি দিবেন। কারোর সাথে কোনো কথা না বলে সরাসরি বাসায় এসে এক গ্লাস পানি খেয়ে নিয়ে তারপরে কথাবার্তা বলবেন। এছাড়া কারোর সাথে কথাবার্তা বলা যাবে না। তো নিয়ম ভেদ বিধিবিধান আমি আর কোনো কিছু গোপন রাখলাম না, সম্পূর্ণ আপনাদের মাঝে প্রকাশ করলাম। তারপরেও যদি কারোর বুঝতে অসুবিধা হয় সরাসরি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি তান্ত্রিক গুরু রেদওয়ান চিশতি, সরাসরি ভিডিও কলে কথা বলে আমাকে দিয়ে কাজ করাবেন। আপনার কাজ হতে হবে, কাজ হবে না কেন? রক্ত মাংস করা মানুষের উপরে কাজ করলে কাজ হতে হবে। আমি যেইভাবে বললাম সেইভাবে কাজ করেন, দেখেন কাজ কাকে বলে, তুরিতে তুরিতে কাজ হবে। তো ভালো থাকেন সকলে, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।